নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ শুক্রবার, এখন বাজে সকাল নটা। আমার স্নান করে এসে পুজো দেওয়া হয়ে গেছে। আর গোলটুলুও এখন উঠে পড়েছে, ওরা এখন খেলাধুলো করছে। ওদের দিদি এসছে, দিদির সাথে।
गया वो तेरे कांधे का जो दिल है, वो तेरे सीने में जो दिल है, वो तेरी बिजली का जो बिल है, आज से मेरा हो गया।
তোমার আসছে না।
वो मेरे ख्वाबों का अंबर, वो मेरी खुशियों का समंदर, वो मेरे पिन कोड का नंबर, आज से तेरा हो गया।
তো ছেলেকে দিলাম এখন তরমুজ কেটে। তো এখন ঠাম্মির কোলে বসে খাচ্ছে তরমুজ, আর মেয়ে দেখুন এদিকে করছে দুষ্টুমি, আর দিদি এদিকে করছে রান্না। তো এখানে হচ্ছে আলুর দম। আজকে তো শুক্রবার, পুরোপুরি নিরামিষ, মানে একদম টকও চলবে না, টমেটোও দেওয়া চলবে না কোনো তরকারিতে, পুরো নিরামিষ। তো দিদি আজকে রান্না করেছে, এই যে আলুর দম হয়েছে, আর এখানে আছে মোচার তরকারি, আলু ভাজা, আর এটা মেশানো তরকারি। সকালে একবার রুটি দিয়ে খাওয়া হয়ে গেছে, আবার দুপুরে ওই জন্য অল্প আছে। আর এটা কলাইয়ের ডাল। আর এখানে গোলু টলুর জন্য করে রেখেছে সবজি দিয়ে সোয়াবিন দিয়ে ঝোল। এই হচ্ছে আজকে রান্না, সম্পূর্ণ নিরামিষ। আর এখানে গরম জল বসিয়ে দিয়েছি, ওদেরকে এখন স্নান করাবো। এই যে আবার বৃষ্টি আসছে, আজকে ওয়েদারটা বেশ ভালোই করেছে, বৃষ্টি আসছে, তবুও জোরে বৃষ্টি হচ্ছে না, ছিটে ফোঁটা বৃষ্টি হচ্ছে। জোরে বৃষ্টি হলে একটু আরাম হতো, কিন্তু না, ছিটে ফোঁটা হচ্ছে বৃষ্টি। অন্ধকার অন্ধকার পড়ে যাবি।
তো এখন দুপুর বাজে তিনটা, আমি আর মা খেতে বসলাম। তো আমাদের দুপুরের খাবারটা একটু লেটই হয়ে যায়, কারণ গোলু ডলুকে ঘুম টুম পাড়াই, তারপর আমরা খেতে বসি। আর সুজয়ের আজকে ইভিনিং আছে, তো এখন যাচ্ছে ও অফিস। ঘন্টা বাজাও, ঘন্টা বাজাও, চলো বাইরে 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 গিয়ে ঘন্টা বাজাও, চলো। এখানে এই এই সাহস দেখাবে না। তো মার ওদিকে সন্ধ্যা দেওয়া, চা খাওয়া হয়ে গেছে, এখন গোলু ডলুকে নিয়ে বসে আছে। তো ওরা ওখানে খেলা করছে আর মা বসে টিভি দেখছে। তো আমি জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর তো দিদি আজকে রাতে রান্না করলো আলু পটল মিষ্টি কুমড়ো দিয়ে তরকারি আর রুটি। তো আমি জামা কাপড় সব গুছিয়ে নিয়েছি, তারপরে এখন মেয়ের জন্য নিয়ে যাচ্ছি দুধ। তো এখন বাজে রাত সাড়ে নটা। তো সুজয় চলে এসছে অফিস থেকে। তো এখনও ওর জন্য আমি ওটসের পরোটা বানাবো। রুটি খাচ্ছে না, কারণ ও একটু হেলদি হয়ে যাচ্ছে, ওই জন্য ও আর কি ওটসের পরোটা বানিয়ে দেবো, ওটা খাবে। তো ওটসটাকে আমি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম আগেই, করে নিয়ে গুঁড়ো করে রেখে দিয়েছি মিক্সিতে। তারপর আজকে তো শুক্রবার, পেঁয়াজ দিতে পারবো না, ওই জন্য গাজর কুচি আর লঙ্কা কুচি আর আদা কুচি দিয়েছি আর লবণ দিয়ে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। তারপর ওভেনে প্যানটা বসিয়ে দিলাম। এই যে আমার ব্যাটারটা পাতলা করে করেছি, কারণ কিছুক্ষণ পরে ফুলে যায়, ফুলে যাবে আর কি, ঘন হয়ে যাবে ওই জন্য। তো খুব সামান্য একটু তেল দিয়েছিলাম, তেল দিয়ে এবার ভেজে নেব।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ভালো থাকুন, ভালো রাখুন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করুন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।